Hello everyone, welcome back to Smile with Sneha. আজকে হলো থার্টি ফার্স্ট ডিসেম্বর আর এখন হলো চারটা বেজে গেছে। সকাল থেকে এই এখন আমি আপনাদের সামনে মোবাইল নিয়ে আপনাদের সাথে কথা বলছি। আজকে ছিল মঙ্গলবার আর আজকে হলো বছরের লাস্ট দিন, তাই অনেক তামঝাম ছিল সকালবেলা। মানে তামঝাম বলতে কি, সকালবেলা আজকে যেহেতু মঙ্গলবার, ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, জয়ন্তকে রান্না করে দেওয়া, তারপর এই ঠাকুর সেবা দেওয়া, তার জন্য আর আপনি আজকে আপনাদের সামনে আর সকালবেলার থেকে আসতে পারিনি। এখন এসছি আমি আপনাদের সাথে। আর দেখতে পাচ্ছি আমি অনেক সেজে গুজে আছি। সেজে গুজে থাকার দাঁড়ান, সেজে গুজে থাকার পিছে একটাই কারণ, দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, হ্যাঁ, সেজে গুজে থাকার পিছে একটাই কারণ, আজকে হলো থার্টি ফার্স্ট ডিসেম্বর। বছরের শেষটা যদি সুন্দর করে শেষ করি, বছরের প্রথমটাও সুন্দর করে আরম্ভ হবে। তাই সেজে গুজে থাক থাকলেই মন আনন্দ থাকবে। আমার তো মন স্পেশালি আনন্দ থাকে সেজে গুজে থাকলে, তো তাই আমি সেজে গুজে নিয়েছি। আর এবার বানাবো আমি কেক। আজকে মঙ্গলবার, আজকে খাওয়া যাবে না, কিন্তু রাত্রে বারোটার সময় তো খাওয়া যাবে, তো তার জন্য আমি এখন বানাবো কেক। তো চলুন কেক বানাই। আর ওই দিন যে কেকটা বানিয়েছিলাম ওটা ছিল চকলেট কেক, আজকে যেটা বানাবো ওটা হলো ভ্যানিলা কেক। তো চলুন চলুন মুখে কথা আটকে যাচ্ছে। তো চলুন কেকটা বানিয়ে নিই, আর লেট না করে সাতটা সাড়ে চারটা বেজে যাচ্ছে। তারপর আবার আমার সন্ধ্যাবাতি দিতে হবে, সন্ধ্যাবাতি ঠাকুর সেবা দিতে হবে। তো চলুন সন্ধ্যার আগে কেকটা আগে বসিয়ে দিই। তো প্রিপারেশন করিনি এখনো, প্রিপারেশন করবো। তো চলুন স্টার্ট করি কেক বানানো। আমার যা যা জিনিসপত্র লাগবে সবকিছু নিয়ে এসে গেছি। এখানে বেকিং সোডা আছে, এখানে বেকিং সোডা আছে, বেকিং পাউডার আছে, ভ্যানিলা এসেন্স আছে, দুধ আছে, আর নিয়ে নেব দুটা ডিম। তো চলুন এবার বানানোর প্রসেসিংটা স্টার্ট করি আপনাদেরকে। তো চলুন দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি।
আর আমি এটাতে পাউডার সুগার অ্যাড করবো। ডিমটাকে আগে ভালো করে ফেটিয়ে নিই।
এবার এটাতে আমি ওয়ান টু কাপ সুগারটাকে গ্রাইন্ড করে নিয়েছি, এটা দিয়ে দেব পুরোটা। Vanilla essence one table spoon. এবার এটাকে ভালো করে বিট করতে হবে যত সময় এটা ফ্লাফি ফ্লাফি ভাব না আসে। এটা দিয়ে তো হয় না, কাঁটা চামচ দিয়ে তো হয় না, তো আমার কাছে নেই আর ঘরে কিছু, তাই আমি এটা দিয়ে একটু কষ্ট মষ্ট করে করতে হবে। ভালো করে টাইম লাগে এটা করতে হবে, প্রায় দশ পনেরো মিনিটের মতো, যাতে ক্রিমি ভাবটা চলে আসে।
কিছুটা এরকম হয়ে যাওয়ার পর প্রায় এটাকে আমি দশ মিনিট ধরে ফেটিয়েছি, তাই এরকম হয়েছে, হাতে ডানা পানা ব্যথা হয়ে গেছে। কিছু করার নেই, আমার কাছে তো যেটা মেশিন থাকে ওইটা নেই। এবার এইটা দিয়ে ওয়ান টেবিল স্পুন যেটা আছে এটা দিয়ে two table spoon vegetable oil দেবো, মানে মানে কুকিং অয়েল যেটা আছে ঘরে এটাই দেবেন। ময়দা, অল পারপাস ময়দা ওয়ান টু কাপ, ঘরে যেটা ময়দা আছে বা আপনাদের কাছে যেটা আছে, আমি এখানে ইউজ করছি ফরচুনের ময়দা one two cup. Baking powder one table spoon. এবার এটাকে ভালো করে চেলে নিব, এটাকে ভালো করে মিক্স করব।
অল্প একটু বেকিং।
এখানে আমি মিল্ক দিয়ে দিচ্ছি, এই যে মিল্ক ওয়ান টু কাপ, একদম অল্প। এটাকে এখন ভালো করে মিক্স করতে হবে সুন্দর করে, ব্যাটারটা যাতে কোনো ফোম না থাকে বা কোনো লামস না থাকে, ভালো করে ওয়ান সাইড ওয়ান সাইড করে, এই যে মানে ওয়ান সাইডে মানে বলতে এরকম, মানে আমি জানি না আপনাদেরকে আমি বুঝাতে পারছি কি না, মানে এই যে এরকম করে ভালো করে এটাকে মিক্স করতে হবে। চলুন কেকটাকে এখন মাইক্রো ওভেনের ভিতরে দিই। উফ, ভয় লাগছে, জানি না কি হবে, ভালোই হবে আশা করছি। হনুমানজির নাম নিয়ে ঢুকাই। জয় হনুমানজি, জয় হনুমানজি, জয় হনুমানজি বলে ঢুকিয়ে দিলাম। এবার মাইক্রো ওভেনটাকে সেট করি ওয়ান এইট্টি ডিগ্রি, এটা বেঁকেই আছে, আর এটাকে থার্টি মিনিটসের জন্য দিই। এই দেখুন আমার কেক হচ্ছে। এই দেখুন কষ্টের পিছের এক্সট্রা কষ্ট, এগুলো এখন ধুতে হবে।
এই দেখুন আমার কেক হয়ে প্রায় রেডি। এটাকে বের করে আনি, দেখতে তো বেশ ভালোই লাগছে। পুরোটাকে বের করবো না, শুধু এটাকে বের করে নিই। গরম আছে।
হ্যাঁ, কেকের ভিতরটাও হয়ে গেছে। এবার এটাকে বের করি।
এই দেখুন কেক, কেক কীরকম হয়ে বেরিয়েছে। এই জায়গাটায় আমি ক্রিম ক্রিম দিতেছিলাম আর এটা পুরো লিকুইড লিকুইড হয়ে গেছে, কীরকম হয়েছে। আর এই জায়গাটা পুরো ভেঙে গেছে। জানি না খেতে কীরকম হয়েছে, কাটবো জানি না, ঠিকই খেয়ে দেখবো কেমন হয়েছে।
বসে সন্ধ্যা না বিকেল থেকে বসে এত পরিশ্রম করলাম, লাস্টে গিয়ে কেকটার যা অবস্থা হলো আপনাদের সামনে আর দেখানোর মতো সাহস হয়নি। বাটার পেপার দেইনি, নিচে তেল লাগিয়েছি। বাটার পেপার কোথা থেকে দেবো, ঘরে থাকলে না দেবো। তো যাই হোক দিয়েছি তেল লাগিয়ে, তারপর কেকটাকে দিয়েছি। এটা খুলতেই পারছি না, নিচের দিকে পুরো লেগে গেছে। তো তারপর যাই হোক কষ্ট মষ্ট করে খুলেছি। আর এমনি দেখতে ভালো হয়েছে, সব ভালো হয়েছে। আর যেই হুইপ ক্রিমটা দিয়েছি না, সব শেষ হয়ে গেছে। মানে সব মানে বলে না সব কিছু ভালো করে তারপরে এটাকে একটু জল ঢেলে দিলে সব যা নষ্ট হয়ে যায়। আমার ক্রিমের ক্ষেত্রেও ঠিক সেম হয়েছে, সব কিছু ঠিক হয়েছে। তারপর যখনই আমি হুইপ ক্রিমটা দিয়েছি, আর হুইপ ক্রিম তো মেশিন ছাড়া হয় না, এটা ক্রিমি ক্রিমি টেক্সচার হতে হয়। আমারটা পুরো লিকুইড ছিল, আর আমি যেহেতু চামচ দিয়ে ফেটিয়েছি তার জন্য আরও হয়নি। তো যাই হোক ক্রিমটা কেকটাকে এখন ফ্রিজে রেখেছি, ভেঙ্গে টেঙ্গে তো গেছে, একটু তো ভুল হতে হয় মানে হয়, আর হতে হতে নাই শিখবো না, ধরি না আমি একদিন বানিয়ে নিয়েছি আর একদিনে শিখে যাব, তাই না? চলুন বন্ধুরা আর কি করবো এখন, আর সন্ধে সাড়ে ছয়টা বেজে গেছে, জয়ন্ত অফিস থেকে আসেনি, আর আমার চা খেয়ে একা একা খেতে ইচ্ছা করছে না, আর এখন চা বানানোরও ইচ্ছা করছে না। কেউ যদি আমাকে বানিয়ে দিত কত ভালো হতো, ঘরে কেউ নেই, ভালোও লাগছে না, কি করবো, সেজে গুজে তো বসে আছি কিন্তু কেউ আমাকে দেখার জন্য নেই। তো চলুন এখন বসে একটু টিভি দেখি, তারপর যদি আবার একটু পরে মনে চায় তাহলে চা।
জয়ন্ত বাড়ি এসে গেছে, আর আসার পর আমি যেহেতু রেডি মেডি হয়েছিলাম, কোনো জায়গায় যাওয়ার ছিল না, তাই বললাম চলো নিচের থেকে ফুচকাই খেয়ে এসে। থার্টি বাজতে তো আমরা কোথাও যাবো না, কারণ সব জায়গায় অনেক ক্রাউড থাকে, আমরা হলাম ভিআইপি মানুষ, আমরা সব জায়গায় যাই না। তাই জয়ন্তকে বললাম যে চলো নিচের থেকে অ্যাটলিস্ট গিয়ে ফুচকাই খেয়ে আসি, মনকে একটু সান্ত্বনা দিই যে বেরিয়েছি তো, আর সাজা গোজা যখন করাই আছে তো যেতে কি প্রবলেম, তাই না? তো চলুন নিচের থেকে গিয়ে ফুচকা খেয়ে আসি, একটু ঘুরে আসবো। চলো।
স্নেহা, আজকে হলো first January twenty twenty five. Happy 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 new year to everyone. এই বছরটা আশা করি সবার খুব ভালো কাটবে, আনন্দে কাটবে, কারো মনে কোনো দুঃখ থাকবে না। যেটা যে চেয়েছিল এই বছর যেন সবাই সেটা পেয়ে যায়। এই বছরটা যেমন খুব মেমোরেবল হয়, সবাই একসঙ্গে খুশি থাকে, আনন্দে থাকে, সেটাই আমি আশা করছি, প্রার্থনা করছি তোমাদের সবার জন্য। আর তোমরা সবাই খুব ভালো থাকবে। তো চলুন এই কথা বলে আজকে দিনটা শুরু করি। ফার্স্ট জানুয়ারি দিন, এখন কটা বাজে? এখন বাজে এগারোটা। ঘুম থেকে আরো আগে উঠেছি। আজকে উঠতে একটু লেট হয়েছে, কারণ কালকে রাতে একটু লেট করে ঘুমিয়েছিলাম, তো থার্টি ফার্স্ট নাইট ছিল। কিছু আমরা এরকম কিছু করেইনি, সন্ধ্যা থেকে একটু বের হয়েছিলাম, বাড়িতে একটু ফুচকা টুচকে কিছু খেয়ে এসেছিলাম। আর কালী পূজা হচ্ছিলো এক জায়গায়, ওই জায়গায় খিচুড়ি খেয়েছিলাম। খিচুড়ি টিচুড়ি খেয়ে এসে বাড়িতে এই রুটি আর তরকারি খেয়েছি, কোনো স্পেশাল কিছু খাইনি, কারণ আমি একটু ডায়েট কন্ট্রোল করছি না, তার জন্য আমি চাইলে বিরিয়ানি খেতে পারতাম বা বাইরের থেকে এনে কিছু খেতে পারতাম, কিন্তু আমি আনিনি। বা জয়ন্ত বলেছিল, আমি না করেছি। তো আজকে জয়ন্ত বলছে চলো বাইরে থেকে কোথাও থেকে ঘুরে আসি। তো এখনো শিওর না যাবো কি যাবো না, কোথায় যাবো, কি করবো, কোন জায়গায় যাবো, এখনো জায়গা ডিসাইড করা হয়নি। আদৌ যাবো কি না সেটাও জানি না। প্ল্যান করলেই সবকিছু হয় না, দুজনেরই মিল মত থাকতে হবে, তাহলেই যাওয়া হবে, না হলে তো একজনের ইচ্ছা থাকলে আর যাওয়া হয় না। তো চলুন এদিকে দেখা যাক যাই কিনা, যাওয়া হলে অবশ্যই আপনাদেরকে দেখাবো, আর না যাওয়া হলে সেটাও আপনারা দেখবেন। সারাদিন কি করছি ফার্স্ট জানুয়ারিতে, আপনারা কিভাবে থার্টি ফার্স্ট নাইট সেলিব্রেট করলেন, নিশ্চয়ই খুব আনন্দ করেছেন। আর এই দেখুন জয়ন্ত, যার জন্য কালকে রাতে আমার মুডটা অফ হয়ে গেছিলো। ওকে বলেছিলাম আমাকে ছাদে নিয়ে চলো একটু বোম ফুটানো, ও আমাকে নিয়েই যায়নি, আমার নাকি ঠান্ডা লেগে যাবে, বাতাস দিচ্ছে বাইরে। এত মানুষ দুনিয়াতে বোম ফুটাচ্ছে, ওদের কেউ ঠান্ডা লাগে, শুধু একমাত্র আমি কোমল নাজুক পারি যে আমার ঠান্ডা লেগে যাবে, ও তার জন্য আমি ওর সাথে কালকে রাতে রাগ করে নিয়েছিলাম, তুমি এদিক থেকে সরো, এক হলে পুরো আসো, না হলে আধা আসো। তো তার জন্য একটু মন খারাপ হয়ে গেছিলো। যাই হোক, এটা ঠিক হয়ে গেছে আর কি। তো সকালবেলা উঠে পজিটিভিটি নিয়ে এই দিনটা স্টার্ট করেছি, ঠাকুরের নাম নিয়ে স্টার্ট করেছি। ঠাকুর যেন এই বছরটা আমাদের খুব আনন্দে কাটে, ভালো কাটে, সব বিপদ থেকে দূরে রাখে, এটাই আমি প্রার্থনা করি। আমার মা বাবা ভাই জয়ন্ত, জয়ন্ত মা বাবা বোন সবাই যেমন খুব ভালো থাকে, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। সবাই আশেপাশে সবাই ভালো থাকলে আমরা খুশি থাকবো, আর আশেপাশে সবাই যদি দুঃখে থাকে তো তখন আমাদেরও মন খারাপ হয়ে যায়। আমরা খুশি থাকলে কি হলো, আশেপাশে সবাইকে যদি দেখি দুঃখে থাকে তাহলে কারোরই ভাল লাগে না। তো চাই সবাই মিলে সবাই আনন্দে সবাই খুশি থাকুক। তো চলুন আজকে দিনটা স্টার্ট করি। আর এখানে আমি চা বসিয়ে দিয়েছি, চা আগুনটা এখনো দেইনি, জল নিয়ে নিয়েছি।
চালিয়ে দিই। এইদিকে আমার ব্রেড, তিনটা ব্রেড গরম করার জন্য বসিয়ে দিয়েছি। আর দেখুন কালকে চুল কার্লি করেছিলাম, এখনো রয়ে গেছে, জানি না আমার চুলে কিভাবে রয়ে গেলো। আমার চুলটা স্ট্রেট, সহজে কোনো স্টাইলিং হয় না আমার চুলে। যাই হোক, তো এবার চলুন চাটা বানিয়ে চাটা খেয়ে নেই, তারপর দেখা হবে সারাদিনে কি করি না করি দেখে। ঠিক আছে, চলুন। এই দেখুন আমার নিউ ইয়ারের ব্রেকফাস্ট। এখানে চা, এখানে এটা হলো মূলা দিয়ে ঘন্ট, এখানে তিনটা ব্রেড আর চা। ব্রেডটা দিয়ে মূলা ঘন্টটা খাবো আর বিস্কিটটা খাবো চা দিয়ে। তো চলুন ব্রেকফাস্টটা সেরে নেই, তারপর স্নান টান করে তারপর খেয়ে দিয়ে কি খাবো জানি না, আজকে কিছু রান্না হয়নি। কালকের কালকের এখানে ধোকলা তরকারি আছে আর একটু মূলার ঘন্ট আছে। বাড়িতে খাবো না বাইরে খাবো এখনো আমি কিছু জানি না, তাই যদি ঘরে খাই এগুলা দিয়ে হয়ে যাবে, আর যদি বাইরে খাই তাহলে বাইরেই খাওয়া হবে। চলুন আগে ব্রেকফাস্টটা সেরে নিই। এই দেখুন এখানে একটা ফেস প্যাক বানিয়েছি, এটাতে কিছু দেয়নি, জাস্ট বেসন দিয়েছি, এই গোল লেবু আছে না, গোল লেবু দিয়েছি, হানি দিয়েছি আর একটু গোলাপ জল দিয়েছি। এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এটা আমি আমার ফেসে লাগিয়ে নিব। এটা লাগালে মুখে যে ট্যানগুলো থাকে না, ওইগুলা রিমুভ হয়ে যায়। লেমন ওই যে কি বলে এটা নাম, ট্যান রিমুভ করতে হেল্প করে, হানি ময়শ্চারাইজ করে, তারপর বেসন স্ক্রাবিং এর কাজে আসে ভালো। তো চলুন এই মিক্সচারটাকে ফেসে লাগিয়ে নিই। প্যাকটাকে পুরো ফেসে লাগিয়ে নিয়েছি, ঠোঁটেও লাগিয়েছি দেখতে পাচ্ছেন, কারণ এটা হোমমেড তো, আর ঠোঁটেও স্ক্রাবিং খুব হেল্প করবে, ময়শ্চারাইজও হবে, আর ট্যান যেটা থাকে ব্ল্যাক ব্ল্যাক কালারের ওইটাও উঠে যাবে। তো এটা পুরো ফেসে লাগিয়ে নিয়েছি। এবার এটাকে দশ পনেরো না কুড়ি মিনিটের জন্য রেখে দেবো ফেসে, তারপর আমি স্নান করে আসবো। বছরের প্রথম দিন নিজে যদি সেলফ কেয়ার না করে পুরো বছর কিভাবে করবো, তাই না? তাই প্রথম বছরের প্রথম দিন নিজের সেলফ কেয়ার করে মোটিভেশন আনছি, আপনারাও করবেন, তাহলে দেখবেন নিজের মধ্যে মোটিভেশন এমনিতেই চলে আসে। আর জয়ন্ত স্নানে গেছে, জয়ন্ত আসার পর আমি স্নানে যাব। আজকে প্ল্যান হয়ে গেছে, বাইরের থেকে খাবার আসবে, মানে বিরিয়ানি বাইরের থেকে আনা হবে, তারপর যাবো সায়েন্স সিটিতে, ওইখানে নাকি ট্রেড ফেয়ার হচ্ছে, কোনো রেস্টুরেন্ট ফেস্টুরেন্টে যাবো না, তো বাইরের থেকে বিরিয়ানি এনে খেয়ে নেবো। যেহেতু কালকে থার্টি ফার্স্টে আমরা কোনো বাইরের থেকে খাওয়া দাওয়ার এনে খাইনি, ঘরের খাবারই খেয়েছি, তাই ফার্স্ট জানুয়ারিতে একটু স্পেশাল বানানোর জন্য এটা বাইরের থেকে বিরিয়ানি এনে খাবো। আর ঘুরতে যাবো ওই সায়েন্স সিটিতে, ওইখানে গিয়ে যদি কিছু পছন্দ হয় তো কিনে আনবো। দেখি ওইখানে যাই, ওইখানে তো শুনেছি অনেক ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছে কম দামের মধ্যে, পছন্দ হলে নিয়ে আসবো। আর অবশ্যই আপনাদেরকে দেখাবো আমি কি কিনে নিয়ে আসছি, কি কিনবো। ওই মেলাতে গিয়েও ব্লগিং করবো আমি, কারণ আমি এবার মোটিভেশন নিয়ে নিয়েছি, এবার কোনো ভয় পাবো না, লজ্জা পাবো না লোকের সামনে যে ওরা কিভাবে ওরা, ভাই লোক কে, হ্যাঁ, সবাই তো কিছু না কিছু করছে, হ্যাঁ, তো আমিও এটা আমার কাজ, আমি করছি, সবার সামনে আমি করবো। মানুষ হয়তো আমাকে দেখে হাসবে, কি করবে, হা করবে, তো তাতে আমার কি আসে যায়, তাই না? আমার লাইফ, আমি মোটিভ, আমি কিভাবে এটাকে ক্যাপচার করে রাখবো, কি করবো এটাকে, তো এটা আমি আমি নিজে নিজে ভাববো। লোকে আমাকে কি নিয়ে ভাবছে না ভাবছে ওইটা আমার ভাবার বিষয় না। আমার এমনি ভাবার অনেক কিছু জিনিস আছে, এটা এক্সট্রা কোনো জিনিস না যে আমি ভাববো। তো উইকেন্ডে গিয়ে আমি ব্লগিং করবো। তো চলুন এটা শুকিয়ে যাক, তারপর স্নান টান করে। আমার পুজো দেওয়া, স্নান করা, মানে স্নানের পর পুজো দেওয়া কমপ্লিট। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি একটা নতুন জামা পরে নিয়েছি। নতুন বছর নতুন ড্রেস পরে শুরু করেছি, তো বছরে পুরো দিন নতুন নতুন, মানে পুরো বছর নতুন নতুন ড্রেস পরতে পারবো।
না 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 না, পুরো বছর নতুন নতুন ড্রেস
তুমি না না করো, ও বই তো কিনে দেবে আমাকে না
পুরো বছর নতুন রুমাল হতে পারে।
নতুন ড্রেস। আর দেখুন, এটা আমি মিশোর থেকে নিয়েছিলাম, রেখে দিয়েছিলাম, নিউ ইয়ারের দিন পরবো, তাই আমি এটা পরে নিয়ে আজকে পরেছি। আর ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে। এবার জয়ন্ত বিরিয়ানিও নিয়ে এসছে বাইরের থেকে। এই দেখুন বিরিয়ানি প্যাকেট। তো চলুন বিরিয়ানিটা এবার বাড়া হয়ে যাক, বেড়ে নেই, তারপর খেয়ে নিব, তারপর রেডি হয়ে যাব। এই দেখুন আমাদের বিরিয়ানি নেওয়া হয়ে গেছে। এই ছোটটাতে আমি নিয়েছি, বড়টাতে বিরিয়ানি নিয়েছি, মানে সরি বড়টাতে জয়ন্তর জন্য নিয়েছি। আর এই যে দেখুন হাজি বিরিয়ানি, এই যে হাজি বিরিয়ানি একটাই এনেছে। একটাতে দেখুন কতটা কোয়ান্টিটি থাকে, এতটা কি একজন মানুষের জন্য খাওয়া সম্ভব? তো চলুন জয়ন্তকে জয়ন্ত থালটা দিয়ে দিই, আমার আমার থালটা নিয়ে নিই। এই যে বসো, তাড়াতাড়ি করে খেয়ে নিই, তাড়াতাড়ি খেতে হবে না, টাইম নিয়েই খাবো অনুভব করে। তো চলুন খেয়ে নিই, রেডি হয়ে দেখা হবে আপনাদের সাথে আবার। এই দেখুন বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। সায়েন্স সিটি যাবো, যেখানে ওই ট্রেড ফেয়ার যেটা হচ্ছে, যেটাই মানে যেটাই বলুন আর কি, ওইখানে যাবো। আর আমি এখানে রেডি হয়ে গেছি, জয়ন্ত বেরিয়ে গেছে, গাড়ির ড্রাইভার এসে গেছে, তো ওইখানে গেছে, আর আমি রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে? দাঁড়ান লাইটটা জ্বালিয়ে নি, দেখা যাচ্ছে। আমাকে কেমন লাগছে? ভালো লাগছে আমাকে? আর এইরকম একটা ভেলভেট কাপড়ের জামা পরে নিয়েছি, তার উপর আর সোয়েটার লাগবে না। এটাই অলরেডি এমনি গরম লাগছে, আর জানি বাইরে বেরোলে ঠান্ডা লাগবে, আর ঘরের ভেতর বলে এতটা গরম লাগছে। যাই হোক, আমি রেডি হয়ে গেছি, জয়ন্ত বেরিয়ে গেছে। আমি এখন জয়ন্তের ফোনে অপেক্ষা করছি, ও যখন বলবে যে বেরিয়ে আসো, নিচে চলে আসো, তো তখন বেরিয়ে যাব। খাওয়া দাওয়া কমপ্লিট, রেডি উডি হয়ে গেছি। এখন বাজে তিনটা পনেরো। সবাই ভালো মতো এই বছরটা কাটাচ্ছেন তো? আমি কিন্তু ভালো মতো এনজয় করছি। আর প্রথম যে বছরের প্রথম দিন যেভাবে কাটাবেন, বছরের শেষটাও সেম ভাবে যাবে, বছরের মিডিল দিকটাও সেম ভাবে যাবে। তাই আপনারা সবাই আনন্দে কাটান। তো চলুন বেরিয়ে যাই। জয়ন্ত এখনো ফোন করিনি, ঘরে গুছাতে হবে। গুছানো বলতে কি মানে এই কাপড়গুলো একটু ঠিকঠাক করে সব করে লাইট উইট অফ করে যেতে হবে। Happy new year! আর দেখুন আমরা রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাব।
হ্যাপি নিউ ইয়ার।
জয়ন্ত ড্রেস আপ, এই সোয়েটারটা মিন্ত্রার থেকে আনিয়েছি। কেমন লাগছে? ভালো লাগছে না?
হুম, ভালো লাগছে।
গাড়িতে উঠে বসে গেছি, এবার যাওয়া যাক দুর্গা দুর্গা বলে। চলুন, এই বছরের ফার্স্ট ঘোরাঘুরি। চলুন তাহলে ওইখানে গিয়ে দেখা হচ্ছে। এই দেখুন আমরা পৌঁছে গেছি সায়েন্স সিটিতে। আর কি ভিড়, বাবারে বাবারে বাবা, সব আমাদের মতো পাগল আর দুনিয়াতে আরো মানুষ আছে। দেখুন সবাই চলে এসেছে। এই দেখুন মানুষের ভিড়। এদিকে পার্কিংটা দেখুন, জাস্ট গাড়ি রাখার জায়গা নেই, এত ভিড়।
Cubit Beyond nine nine, Vision Partner Kutila, Pest Control Partner Indian Pest Solution, Food Partner Asha's Kitchen.
এই দেখুন আমাদের টিকিট নেওয়া হয়ে গেছে, এবার ভেতরে ঢুকবো। এই জায়গাটায় এত কিছু আছে, আজকে কি নেবো না নেবো কোনো গ্যারান্টি নেই, সব নিয়ে নেবো। আর দেখুন কি ভিড়, ভিতরে ঢুকতে গেলেও লাইন দিয়ে ঢুকতে হচ্ছে।
কাজ করি তাহলে ওদিকে ঘুরে আসতে হবে।
দেখ
চলো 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 না ভাই।
আমার তো ভালো লাগছে। প্রাইস
চামচ দে না তুই।
এই দেখুন আমাদের টিক্কা চাট। হ্যাঁ একটা খেয়ে তারপর আরেকটা। আর এই দেখুন এখানে আমাদের পাওভাজি চলে এসেছে। খাও, খেয়ে বলো কেমন।
কেমন ভালো? এখান থেকে নেব আমরা এলাইচি চায়। এই স্টলটা স্টলটা স্টলটার নাম চায় চাস্কা, চায় চাস্কার থেকে নিচ্ছি। দিয়ে দিয়েছে, দাঁড়াও
খেয়ে দেখো, খেয়ে দেখুন।
চিনি লাগবে। এই যে আমাকে দেখাও, চাটা খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ খুব ভালো হয়েছে, ইলাইচি চাই নিয়েছি তো, খুব ভালো হয়েছে। চলো বাইরে বেরোই, এখানে গরম লাগছে।
চলো।
বাইরে বেরোয় মনে হচ্ছে আমরা এসির মধ্যে এসেছি, বাইরের ভিতরে এত গরম।
এই কুপন কি চাইছে?
এবার খাবো পপকর্ন, লাস্ট মেলার খাবার আজকে।
একটা
চিজ পপকর্ন নিয়ে নেব।
গরম গরম দিদি বল।
কত করে?
পঞ্চাশ। গরম দেবে দাদা?
পঞ্চাশ টাকা।
একটা পঞ্চাশ দেবে আমাকে, পঞ্চাশ টাকা। চিজ ফ্লেভার দেবে।
নর্মাল পপকর্ন নিয়ে নাও।
দিয়ে দাও, নর্মালটা দিয়ে দাও, পঞ্চাশ টাকা দাও। ওইটাই।
হাঁটতে হাঁটতে পুরো পায়ে ব্যথা হয়ে গেছে, আর পারছি না। আর কত সময়। ফার্স্ট জানুয়ারিতে আজকে এক্সারসাইজ হয়ে গেছে পুরো। গাড়ির ড্রাইভারকে বলেছে এদিকে আসতে, ও চলে গেছে অন্যদিকে। আর এখন আমাকে এত এতটা জায়গায় হেঁটে হেঁটে যেতে হচ্ছে। কিন্তু রাস্তাটা এত সুন্দর না, হাঁটতেও মজা লাগছে। খালি খালি রাস্তা, এত সুন্দর লাইট টাইট দিয়ে সাজিয়েছে। উফ, পরিশ্রান্ত হয়ে গেছে। কত সময় গাড়িতে গিয়ে বসবো, আর ভালো লাগছে না। এই গাড়িতে ওঠার পর না একটা জলে জল তো আছে, ভুলে গেছি।
চলুন গাড়িতে বসার পর তারপর কথা হচ্ছে। আমরা মেলা টেলা ঘুরে বাড়ি এসে গেছি, আর বাড়ি আসার পর আর এনার্জি নেই একটুকু আপনাদের সাথে কথা বলার। বাড়ি এসে খেয়ে দেয়ে খেয়ে আমি খাইনি, মানে জয়ন্ত খেয়েছে, আমি জয়ন্তকে একটা অমলেট বানিয়ে দিয়েছি। ভেবেছিলাম কালকের যেগুলো ধোকলার আর তরকারি ছিল ওইটা দিয়ে খেয়ে নেবে, কিন্তু যখন এটা দিয়েছে ওকে খাওয়ার জন্য এটা একদম পিছলা পিছলা কীরকম নষ্ট হয়ে গেছে, তাই ওইটা রেখে জয়ন্তকে একটা অমলেট বানিয়ে দিয়েছি। আর ওই অমলেট থেকে আমি একটু খেয়ে নিয়েছি। আর রাত্রেবেলা আমি রুটি রুটি কিছু খাইনি। আর কি কি কিনে এনেছি ওইগুলো আমি আপনাদেরকে কালকে দেখাবো, কালকের ব্লগে। আজকে আর দেখানোর মতো এনার্জি নেই, আর এখন যদি দেখাইও অনেক লম্বা ব্লগ হয়ে যাবে, তাই আমি আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ততক্ষণ অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আমার ফার্স্ট জানুয়ারি তো খুব ভালো কেটেছে ভাই, বলবো যে না আজকে ফার্স্ট জানুয়ারিটা আমি খুব আনন্দে কাটিয়েছি, খুশি কাটিয়েছি, যাই মানে ঘুরতে গেছি, খাওয়া দাওয়ারও ভালো খেয়েছি। তো আমার তো ফার্স্ট জানুয়ারি ভালো কেটেছে, আপনাদের কিভাবে কাটলো কমেন্টে অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না। Tata, see you.